হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। তো অনেক দিন হয়ে গেল আমি ব্লগ শেয়ার করতে পারছিলাম না, তো একটুখানি ব্যস্ত ছিলাম। তো এই ভিডিওটা ছিল গত বৃহস্পতিবারে, তো একটা সপ্তাহ হয়ে গেল আমি ভিডিওটা এডিট করেই উঠতে পারিনি। তো আজকে ভাবলাম এডিট করে তোমাদের সাথে শেয়ার করি। তো গত বৃহস্পতিবারে আমি কি কি রান্না করেছিলাম সেটারই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো সকালে ব্রেকফাস্ট করে তারপরে রান্নাঘরে এসে সোজা প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে লাল শাক করবো থেকে ফ্রিজ থেকে শাকটা বার করে বেছে নিচ্ছি। তারই মাঝে দেখো চালটা মানে জলটা ফুটে গেছে, আর চালটা ছেড়ে দিলাম। আর এদিকে কি তরকারি করব সেগুলো কাটাকুটি করে নিচ্ছি। তো আজকে করব কাঁকরোল ভাজা, যেটা আমার মেয়ের আর আমার ভীষণ পছন্দের একটা সবজি, করলার থেকেও খেতে ভালো লাগে ভীষণ। তো এটাকে ভাজা করব, আর সাথে করব লাল শাক। তো এই সবজি টবজিগুলো আগে থেকে কেটে কুটে নিলে না রান্না করতে একদম বেশি সময় লাগে না, একদম ঝটপট রান্নাবান্না হয়ে যায়, আর বেশি খাটনি প্রেশার মনে হয় না। আর সব কিছু একসাথে করতে গেলে সব যেন পাকিয়ে যায়। তো ওই জন্য আমি ভাতটা বসিয়ে দিয়ে সাথে আমি তরি তরকারি কাটাকুটি মশলাগুলো করে নিই, তাতে একটুখানি ঝামেলাটা কম মনে হয় আর ধীরে সুস্থে রান্নাবান্নাটাও করা যায়। কারণ কাটাকাটি বাটাবাটি এগুলো করতেই কিন্তু বেশি সময় লাগে, রান্না করতে কিন্তু দেখবে মিনিটের মধ্যে রান্না হয়ে যায় সব কিছু গুছিয়ে রাখলে পারে। তো ওই জন্যে সবজিটা কেটে নিলাম, মানে কাঁকরোল ভাজাটা, তারপরে শাকটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর তারপরে এখন কেটে নিয়েছি। তো আমি কিন্তু শাক প্রথমে ধুয়ে নিই আর তারপরে কাটি, তাতে কিন্তু ভালো হয়। আর কেটে নেওয়ার পরে ধুতে গেলে কিন্তু অনেকটা শাক নষ্ট হয়ে যায় আর খাটনিটাও বেশি হয়। তো কাঁকরোল ভাজাটা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে দেখো আমি অল্প সামান্য তেল দিয়ে একটু রসুন, কালো জিরে, একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে লাল শাকটাকে ভাজা করে নেব। আর এই লাল শাক ভাজা কিন্তু এই রসুন ফোড়নেই বেশ ভালো লাগে। তো আজকে সামান্য একটু বাদাম দেবো। তো বাদামটাকে আগে আমি শুকনো খোলায় ভেজে খোসাটা ছাড়িয়ে রেখেছি। শাকটা মোটামুটি হয়ে এসেছে, তারপরে একটুখানি বাদামটা দিয়ে দিলাম। এইভাবে করে দেখো লাল শাক কিন্তু ভালোই লাগে খেতে। আর বাদাম দেওয়া জিনিস মোটামুটি আমার ভালোই লাগে বাদাম খেতে, সেই জন্য শাকটা খুবই ভালো লেগেছিলো। আর তারপরে করে নেব পটল চিংড়ি। তো চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে জাস্ট ওই পটল আলু তরকারি যেভাবে করি এইভাবে আজকে আমি একদমই পেঁয়াজ অ্যাড করিনি, কারণ আমার হাজব্যান্ড আবার পেঁয়াজ ছাড়াটাই বেশি ভালোবাসে খেতে। তো আর আজকে একটু সামান্য গ্রেভি করবো না, একটু ঝোল ঝোল টাইপেরই করবো, এটাও খেতে কিন্তু ভালো লাগে। সাথে একটুখানি গরম মশলা গুঁড়ো অ্যাড করেছিলাম। ব্যাস এইভাবেই আমি চিংড়ি মাছটা আলু পটল দিয়ে বানিয়ে নিলাম। একটু দেখো ঝোল ঝোল রেখেছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল পেঁয়াজ ছাড়াও। তারপরে করেছিলাম কুমড়ো ভর্তা, যেটাকে রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মাখা করেছিলাম। আমি রিলসে শেয়ার করেছি, তোমরা অনেকটাই ভালোবাসা দিয়েছো এই ভিডিওটাতেও। আর তারপরে শেষ পাতে দেখো খাওয়ার জন্য করে নেব অল্প সামান্য আমের চাটনি। একটাই আম ফ্রিজে ছিল, তো ভাবলাম যে এটা দিয়ে অল্প চাটনি করে নিই। আমাদের কিন্তু শেষ পাতে একটুখানি চাটনি চাই চাই, সবাই ভালোবাসে। তার আমি দেখো অল্প সামান্য গুড় আর অল্প সামান্য চিনি দিয়েছি, কারণ চিনি খাওয়াটা অতটাও স্বাস্থ্যের পক্ষে ভালো না, সেই কারণে অল্প অল্প করে দুটোই দিয়েছি। তো দেখো চাটনিটা রেডি। তো আজকে বৃহস্পতিবারে লাঞ্চ মেনুতে এগুলোই ছিল। এখানে ভাত, তার সাথে ছিল কাঁকরোল ভাজা, বাদাম দিয়ে লাল শাক ভাজা, কুমড়োর ভর্তা, চিংড়ি মাছ দিয়ে আলু পটলের ঝোল, আর সাথে চাটনি আর শসা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।